হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। সকাল সকাল দেখো এখানে আমি রান্না করতে চলে এসেছি। ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আজ সকালবেলা বানাচ্ছিলাম একটু গরম গরম লুচি আর একটু আলুর তরকারি। অনেক দিন ধরে এই লুচিটা খাওয়ার ইচ্ছে যাচ্ছিলো, কিন্তু বানানো হচ্ছিল না, তার জন্য আজ সকাল সকালই বানিয়ে ফেললাম। একেবারে টিফিন করে নেবো লুচি দিয়ে। তো তোমাদের দাদাভাই তো আবার লুচি খুব একটা পছন্দ করে না, তাই অল্প করেই বানাচ্ছি। তোমাদের কার কার সকাল সকাল লুচি তরকারি খেতে ভালো লাগে আমাকে একটু কমেন্ট করে জানিও তো। চলো ঝটপট করে লুচিগুলো সব বানিয়ে নিই। আর আমার আলুর তরকারি তো এখন রেডি হয়ে গেছে। প্রথমে আলুর তরকারিটা করেছিলাম, তারপরে লুচি কটা ভাজছি, একদম গরম গরম খাবো বলে। ওইদিকে তো মোটামুটি লুচি ভাজা অলমোস্ট রেডি। আর এইদিকে দেখো আলুর চচ্চড়িটা আমি করে রেখেছিলাম, তো আর দু চারটে বাকি আছে লুচি, চলো ভেজে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা করছি। তো এখানে ফুলকো ফুলকো গরম গরম লুচি ভাজা হয়ে গেছে। আর এইদিকে আলুর চচ্চড়িটা তো আগেই হয়ে গেছিলো, তোমাদেরকে আগেও দেখিয়েছি। তো চলো এটা দিয়ে এখন টিফিনটা করা যাক। টিফিন খেয়ে ও কাজে যাবে বলে রেডি হয়েছে, আর ছেলে দেখো ওকে ছাড়ছে না। আমি ওকে ডাকছি যে চলে আসো পাপা, তাও ও শুনছে না। দেখো পাপাকে জড়িয়ে ধরে আছে। ও মনে করছে যেন ওকে নিয়ে কোথাও ঘুরতে যাবে, তো তার জন্য ও ছাড়তে চাইছিল না ওর পাপাকে। তারপরে জোর করে ওকে নিলাম, নিয়ে রান্নাবান্না এদিকে বসিয়ে দিলাম। আজ হচ্ছিল চিচিঙ্গে আলুর চচ্চড়ি, আর করছি এদিকে ডাল সেদ্ধ। তো ডালটা করব, চিচিঙ্গে করব। আজকে মাছ নেই। আগে আমরা যেখানে থাকতাম সেখানে তো দাওয়াটা ছিল, তো তাই ছেলেকে একটু শুকরিয়ে রাখতাম আর ও খেলা করতো। তো এখানে তো সেই স্পেসটা নেই, তো তার জন্য ওকে দোলার মধ্যে শুকরিয়ে রেখেছি আর রান্নাবান্নাগুলো সেরে ফেললাম। তো চিচিঙ্গে চচ্চড়ি আর ডালটা তো আমার হয়ে গেছে। আর এখানে ঢ্যাঁড়স সেদ্ধ দিয়েছি ভাতের মধ্যেই, আর ভাতটা আর অল্প একটু বাকি আছে। তো রান্নাটা হয়ে যাওয়ার পরে আমি গরম গরম ভাত তরকারি খেয়ে নিলাম। তখন প্রায় একটা বাজে। তো ওর পাপা তো এখনও আসেনি, ওর পাপা এখন কাজে আছে, তো তার জন্য ও দেরি হবে, তাই ও ফোন করে বললো যে আমাকে খেয়ে নিতে। তো আমি খাওয়া দাওয়া করে রান্নাঘরে চলে এসেছি একটু লস্যি বানাবো বলে। আগের দিনের একটু টক দই ছিল, ডেটটা ওভার হয়ে যাবে কালকে, তো তার জন্যে আজ একটু লস্যি বানিয়ে নিচ্ছি। তো টক দই আর চিনিটা একসাথে ব্লেন্ডারের মধ্যে আমি ব্লেন্ড করে নিলাম। আমি এইভাবেই মাঝে সাঝে এই লস্যি করে থাকি। এইভাবে তোমরাও লস্যিটা বাড়িতে বানিয়ে দেখো, খুবই ভালো লাগে খেতে।
আর তারপরে দেখো এখানে আমার ছেলেকে একটু সুজি আর দুধ খাওয়াচ্ছিলাম, কারণ অনেকটা বেলা হয়ে গিয়েছিলো, তাই ওকে একটু খাইয়ে দিলাম। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজ সারাদিন ভিডিও করার পর এখন মনে পড়লো যে আমরা এখনও ইন্ট্রোই করিনি, তো তার জন্য ছেলেকে এখন খাইয়ে দাইয়ে ইন্ট্রো করতে বসেছি। পাপা, তুমি কি কিছু বলবে? তুমি কি কিছু বলবে? হুম, বলে দাও তো। হ্যালো বন্ধুরা বলে দাও, বলো হ্যালো বন্ধুরা। আমরা এখানে গল্প করছিলাম, তার মধ্যেই আবার ও চলে এসেছে এখন। তো তাই আমি একটু দরজাটা খুলতে গেলাম। দরজাটা খুলে দিয়ে আমি আর পাপা একটু উঠানের মধ্যে ঘোরাঘুরি করছিলাম, কারণ ওখানে তো ঘুরতে পারতো না খুব একটা, তাই এখানে একটু ঘুরতে পারে, সামনে একটু খোলামেলা পরিবেশ আছে, তো তার জন্য ওকে নিয়ে একটু ঘোরাঘুরি করি। আর এখানে তার মধ্যে আমি জামা কাপড়গুলো ভাবলাম যে সব কেচে মেলে দিয়েছিলাম, তো সেইগুলোই এখন তুলে নিলাম। দেখো আমার এখানে জামা কাপড়গুলো তোলা হয়ে গেছে। এবারে বরকে গিয়ে দিলাম লস্যিটা, যেই লস্যিটা বানিয়ে রেখেছিলাম ওর জন্যই বানিয়েছিলাম। তো তারপরে এখানে ও আবার স্নান টান করে পুজো দিয়েছে, তাই একটু ভিডিও করে নিলাম। বাড়ির গাছের ফুল দিয়ে প্রথম পুজো দিলাম। সন্ধ্যাবেলা ও গিয়েছিল বাজারে, তো বাজার থেকে আসার পরে জলের যে লোকটা আছে না আমাদের জল দিয়ে যায়, তো তাকে বলেছিলাম, সে জল দিয়ে গিয়েছিল, তো বাইরেই রেখে দিয়েছিলো, তাই আমার বর আবার ভেতরে ঢোকালো। আর ছেলের জন্য এখানে আঙুর, আপেল আর সবজি বাজার করে নিয়ে এসেছিলো, আর মাছ নিয়ে এসেছিলো। তো তোমাদের এই মাছটা খেতে কার কার ভালো লাগে আমাকে একটু কমেন্ট করে জানিও, আমাদের তো খুবই ভালো লাগে। চলো আজকের মতন ভিডিওটা এতটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে like, comment, share and subscribe করো। টাটা।